রাঙ্গামাটি আসবো আর কাপ্তাই কি বলে ঝুলন্ত ব্রিজে নেমে একটু উড়ে বেড়াবো না, তা তো হবে না।
ব্রিজে
চলো চলো চলো।
হ্যাঁ চলো দেখে যাই।
শুভ সকাল বন্ধুরা, আমি আসলে মুগ্ধ হয়ে দেখতেছিলাম প্রকৃতি, রাঙামাটির প্রকৃতি। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য উঠবে এখান থেকে। আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে সূর্যটা দেখা যাচ্ছে। তো আমরা রাঙ্গামাটি দেখে মুগ্ধ হয়েছি রীতিমতো। সৌভাগ্য হয়েছে আজকের এই সকালটি দেখা দেখার।
স্পেশালি মতিমহল হোটেল।
তো ধন্যবাদ জানাই মতিমহল হোটেলকে রাঙ্গামাটির। তো এখান থেকে এরকম kaptai lake এবং সূর্যোদয় দেখতে পাবো এটা কখনো ভাবি নাই। তো যা হোক, আমরা আপনাদের সাথে ছিলাম, আমরা রাঙ্গামাটিকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। সেই সাথে আমাদের যে চ্যানেল বিটিএফ অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা আসছি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন।
ওরে আল্লাহ, আপনি তো সব দিক দিয়ে সুখী। রাঙামাটি খুব সুন্দর শহর, না দেখলে বোঝা যায় না।
হ্যাঁ, সুন্দর তো, পরিষ্কার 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 এবং যান যান যানজট নাই, যানজট নাই, তারপরে পরিষ্কার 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 পরিষ্কার।
মাইনসে দূর দূরান্তে যায়। হ্যাঁ, মানে চিটাগাঁয়ের চেয়ে কত ভালো রাস্তা, আমি অবাক হয়ে গেছি।
প্রতি জেলার মধ্যে, সারা bangladesh এর জেলার মধ্যে শুধু শুধু রাঙ্গামাটি ভালো।
রাস্তাঘাটগুলো অনেক সুন্দর।
বন্ধুরা, আমরা পুরাতন মানে জংশন থেকে এখানে এসেছি সিএনজি নিয়ে, পার হেড পঁচিশ টাকা করে, ঠিক না?
হুম লোকাল
হ্যাঁ, লোকাল। এবার চলো আমরা ভিতরে যাই।
কাউন্টার। বন্ধুরা আমরা এখন চলে এসেছি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে। এখানে প্রবেশ পড়লো বিশ টাকা।
বিশ টাকা।
চলো
ওয়াও,
এ আসতে ভাই,
এরকম সুন্দর একটা জায়গা আছে। আপনারা যারা রাঙ্গামাটি আসবেন তারা অবশ্যই কাপ্তাই লেকের উপর নির্মিত তিনশো পঁয়ত্রিশ ফিট লম্বা এই ঝুলন্ত ব্রিজটি দেখতে ভুল করবেন না, অবশ্যই করা উচিত না।
অবশ্যই
হ্যাঁ বন্ধুরা, শুধু বাঙালি নয়, আমাদের দেশের লোকজন নয়, সারা বিশ্ব থেকে অসংখ্য লোক আসে এই ব্রিজটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি রঙিন ব্রিজ ব্রিজ এবং ঝুলন্ত ব্রিজ। এই কাপ্তাই লেকের দুই পাশের পাহাড়গুলোর মধ্যে একটা সংযোগ বা যোগাযোগ বন্ধন স্থাপন করে দিয়েছে এই kaptai lake.
যোগাযোগ
আপনারা চাইলে বিশ টাকা দিয়ে টিকিট কেটে ব্রিজের উপরে উঠে এই কাপ্তাই লেকের সৌন্দর্য, ব্রিজের সৌন্দর্য দেখতে পান। তো হ্যাঁ হ্যাঁ
উপভোগ করতে পারে এটা। আর আর এই কাপ্তাই লেকটি কিন্তু সকাল, হ্যাঁ একদম সকাল ছয়টা থেকে শুরু করে সন্ধ্যা ছয় পাঁচটা পাঁচটা পর বন্ধ হয়ে যায়, পাঁচটা পর্যন্ত, মানে সূর্য
হ্যাঁ পাঁচটা পর্যন্ত, পাঁচটা পাঁচটা পরে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, সূর্য অস্তের আগে বন্ধ হয়ে যায়।
আগ আগ পর্যন্ত বন্ধ।
তো আমরা রাঙ্গামাটি আসবো আর কাপ্তাই কি বলে ঝুলন্ত ব্রিজে নেমে একটু উড়ে বেড়াবো না, তা তো হবে না।
ব্রিজে
চলো চলো চলো।
হ্যাঁ চলো দেখে যাই।
আপনি কি গোটা bangladesh ঘুরবেন?
হ্যাঁ অবশ্যই গোটা bangladesh ঘুরবো, কারণ আমার এই দেশ সকল দেশের সেরা, সকল দেশের রানী। bangladesh না ঘুরলে কি হয়?
কথা সেটা না, এত টাকা পান কই?
হ্যাঁ সেটাই। টাকা আসলে ভ্রমণ করতে টাকা লাগে না, ভ্রমণ করতে লাগে মানসিকতা আর শক্তি, ইচ্ছা শক্তি।
হ্যাঁ, এগুলো সবাই কয় রে ভাই,
না না, সব আফগানি ভাইয়ের সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, ভদ্রলোকের মতো উপরে থেকে লাভ নাই।
একদিন হিসাব হবে।
রাঙামাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড bangladesh.
বন্ধুরা, আমার দেশ,
বন্ধুরা এত চমৎকার একটি ডায়লগ এখানে আসলে আপনারা দেখতে পাবেন। বন্ধুরা আপনারা এই বিশ টাকা দিয়ে টিকিট কেটে অবশ্যই ব্রিজের উপর ঘুরবেন। আপনারা চাইলে এখানে নৌকা পাওয়া যায় দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, সর্বোচ্চ তিনশো টাকার মধ্যে আপনারা নৌকা ভাড়া করে এই লেকের চারপাশ ঘুরতে পারেন এবং পানি থেকেই আপনারা এই ব্রিজটি দেখতে পারেন।
হ্যাঁ, ভাড়া করে ভ্রমণ করতে পারেন।
তাছাড়া ওই প্রান্তে রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ, দোলনা রয়েছে, অনেক কিছু রয়েছে, আমরা সেখানে যাব।
আরেক আরেকটি কথা না বললেই নয়, সিকিউরিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট ওরা
হ্যাঁ বলো। হুম হুম হ্যাঁ
সহযোগিতা করে যাচ্ছে
হওয়া উচিত। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, আমরা যদি যাই এই রাঙ্গামাটি দিয়ে আমাদের পর্যটন শিল্পকে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি এটা বলতেছিলাম যে এই যে kaptai lake এবং দুই পাশে বিচ্ছিন্ন পাহাড়, এই পাহাড়গুলোর মধ্যে সংযোগ স্থাপন করে দিয়েছি এই ঝুলন্ত রঙিন ব্রিজটি। তো আপনারা যারা রাঙ্গামাটি আসবেন অবশ্যই এই ব্রিজটি দেখতে ভুল করবেন না। এবং এটি কিন্তু রাঙ্গামাটি একটা সিম্বল এবং সিম্বল অফ রাঙ্গামাটি নামে পরিচিত। শুধু তাই না, আমরা ছোটোবেলায় বইতে এই ছবি দেখেছিলাম, তখন বুঝতে পেরেছিলাম এটা রাঙ্গামাটি। যেমন আমরা সংসদ এই সংসদ ভবন দেখলেই বুঝতে পারি এটা ঢাকা, তারপরে স্মৃতিসৌধের চিহ্ন দেখলে বুঝতে পারি, কিংবা শহীদ মিনার দেখলে বুঝতে পারি এটা ঢাকা শাহবাগ, তেমনি এইটা দেখলে আপনারা বুঝতে পারবেন রাঙ্গামাটি। সো এই জায়গায় আসতে আপনারা কখনোই ভুল করবেন না।
কারণে।
না না, সেটা তুমি কেন বলবেন তোমার?
রাঙামাটিতে ঘুরতে এবার আরো কম লাগবো, কম লাগবো, দেখতে সুন্দর, খুব ভালো।
আচ্ছা বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি একটু ভালো করে বুঝে দিচ্ছি। উনি আপনাদের আমন্ত্রণ জানালেন, আপনারা রাঙ্গামাটিতে ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে, অনেক আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ। আমিও একই জিনিস চাই।
বন্ধুরা বুঝতে পারছেন আমরা এখন নীলাচলে,
এখানে দাঁড়িয়ে আপনি বান্দরবন শহরটাকে একেবারে পুরোপুরি দেখতে পাচ্ছেন।
পুরোটাই উপভোগ করতে পারবেন।
দুনিয়ার সবাই ভালো, দুনিয়ার সবাই ভালো, তাগো লইয়াই থাইকো।